সাব্বির ভাই, এগুলো কি ভাই?
ভাই বারো মাসে কাঁথা নিয়ে আসছি ভাই, বারো মাসে কাঁথা ভাই।
বারো মাসে কাঁথা? আচ্ছা,
আপনি দেখেন যে আমাদের মা বোনরা একটা কাঁথা বানাতে কতটা কষ্ট করে ভাই, অনেক দিন লাগে, অনেক দিন ধরে কাঁথা সেলাই করে।
অনেক দিন লাগে।
এখন আর সেটা করতে হবে না, বারো মাসে কাঁথা চলে আসে চায়না থেকে, একেবারে চায়না থেকে চলে আসছে ভাই।
চায়না থেকে? আচ্ছা, দু একটা দেখি তো ভাই।
এই দেখেন ভাই কত সুন্দর সুন্দর ভাই কালার, এই দেখেন এই একটা।
আচ্ছা দেখেন, এই যে এই কাঁথাটা দেখেন দর্শক, আজকে কিন্তু দর্শক আমরা বারো মাসে কিছু চায়না কাঁথা দেখাবো।
জি ভাই।
কত সুন্দর সুন্দর দেখেন কালারগুলা, ও রে চমৎকার। আচ্ছা, সেলাই কি উঠে যাবে?
ভাই সেটা হচ্ছে লেলি কটন দ্বারা তৈরি করা। লেলি কটন কখনো সবচেয়ে উন্নত মানের একটা সুতা, যেটা হান্ড্রেড পার্সেন্ট তুল তুলে নম।
আচ্ছা, নরম হবে?
ধরে দেখেন ভাই একটু, এই দেখেন ভাই।
আচ্ছা একটু দেখি সরান তো। এই হচ্ছে একটা কালার, আমরা অনেকগুলা কালার কিন্তু দর্শক দেখাবো, একেবারে বিছানার উপরে বিছেই কিন্তু দেখাবো।
জি ভাই,
আচ্ছা, অনেকগুলো কালারের বারো মাসি কাঁথা কিন্তু দর্শক আজকে দেখাবো। কে কোন জায়গা থেকে লাইভে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে জানান। দেখেন সামনে কিন্তু প্রচন্ড শীত পড়বে, আর এই শীতের আগে এখনই কিন্তু ফজরের আজানের আগ দিয়ে কিন্তু মোটামুটি অনেক ভালো শীত পড়ে।
জি ভাই, জি ভাই,
সো এমন শীত পড়ে বেশিও না আবার কমও না।
জি ভাই,
এখন এই হালকা শীতের মধ্যে যদি মোটা মোটা comforter, ল্যাপ অথবা কম্বল যদি আমরা গায়ে দেই তাহলে কিন্তু আবার গরম লাগে, অতিষ্ঠ লাগে, মানে গরম আবার বেশি লাগে।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই, একটু অতিষ্ঠ লাগবে, বেশি লাগে।
সো এই হালকা শীতের মধ্যে কিন্তু এই বারো মাসি পাতলা কাঁথাগুলা ব্যবহার করলে কিন্তু একটু আরাম লাগবে, গরমও লাগবে না আবার শীতও লাগবে না।
জি ভাইয়া, ঠান্ডাও লাগবে না। জি
সো এইরকমই কিছু এসি কাঁথা বলে এগুলাকে, এগুলো নাকি চায়না থেকে আসছে।
জি ভাইয়া, একবার China authentic product, J K S home, সবচেয়ে চায়নার সবচেয়ে স্বনামধন্য একটা ব্র্যান্ড কিন্তু ভাইয়া।
সাব্বির ভাই, আসলে কি এগুলো চায়না থেকে আসছে? আচ্ছা
হ্যাঁ,
ওকে ভাই, এটার মধ্যে একসাথে শোয়া যাবে কয়জন?
একসাথে শোয়া যাবে, চারজন ঘুমাতে পারবেন একেবারে।
মানে এটা নিচে?
এটা উপরেই, এটা নিচেই।
ও আচ্ছা, এটার তো নিচে থাকবে।
জি
আচ্ছা একটু আপনি শুয়ে দেখাতে পারবেন?
জি অবশ্যই ভাই।
একটু ঢুকে যান।
এই দেখেন ভাইয়া,
দেখেন দর্শক, কে কোন জায়গা থেকে আপনারা জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে জানান। আমরা কিন্তু দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্টের বারো মাসি কিন্তু কাঁথা দেখাচ্ছি। দেখেন এই যে সেলাইগুলো কিন্তু, এগুলো কি অটোমেটিক মেশিনে সেলাই?
এই দেখেন ভাইয়া, একেবারে অটোমেটিক মেশিন সেলাই দেখেন।
আচ্ছা গায়ে জড়ান তো দেখি।
এই দেখেন ভাইয়া,
এই দেখেন ভাই কিন্তু ওরে দেখে মনে হইতেছে মানে কি আরাম। আচ্ছা দেখেন সাব্বির ভাই কিন্তু আরামে ঘুমায় গেছে। আচ্ছা ভাই, একসাথে কয়জন থাকা যাবে?
ভাই চারজন ঘুমাতে পারবেন, একবার চারজন।
একসাথে চারজন ঘুমানো যাবে। দেখেন এই যে সাব্বির ভাই এখানে কিন্তু এই যে দেখেন অনেক জায়গা আছে, আবার এই পাশেও কিন্তু অনেক জায়গা আছে।
দেখেন ভাইয়া,
আচ্ছা ভাবি, বাচ্চা এবং আপনি একসাথে কিন্তু এভাবে সুন্দর আরামে কিন্তু ঘুমায় যেতে পারবেন।
একেবারে ভাই আমার ঘুম অলরেডি চলে আসতেছে ভাই।
তাহলে ঘুমায় যান।
ভাই লাইভ করতেছেন তো, দেখাতে হবে তো আপনার ভিউয়ার্সকে ভাই।
আচ্ছা এই যে এই যে সবাই যে কমেন্ট করতেছে, কমেন্টে পুরস্কার কি
ভাই এই যে রেখেছি ভাই, এই যে ভাই রেখেছি
কি রাখছেন? এই যে দেখেন, এটা কিন্তু কি ওরে washing machine, mini washing machine.
portable washing machine ভাই। জি ভাইয়া, এটা পুরস্কার থাকবে যে আপনার ভিউয়ার্সরা বলতে পারে যে সঠিক মূল্যটা কত চাইনিজ কাঁথার, তাহলে এরকম একটা ওয়াশিং মেশিন গিফট থাকবে।
এটা কি আজকে পুরস্কার? আচ্ছা ওকে, এই যে চায়না কাঁথা চলে আসছে বাংলাদেশে, এই চায়না কাঁথার দাম কত হতে পারে?
জি ভাইয়া,
সঠিক দাম যারা বলতে পারবেন এইরকম কিন্তু ওয়াশিং মেশিন পাবেন। আচ্ছা এইটা দেখেন, বাচ্চারা কিন্তু ঘন ঘন প্রস্রাব করে, ছোট ছোট বাচ্চারা।
জি ভাইয়া, জি ভাইয়া,
এই ছোট ছোট বাচ্চারা ঘন ঘন যে কাপড় চোপড় ময়লা করে, এখন দুই একটা নিয়ে কিন্তু আপনার ওয়াশরুমে ধোয়া যায় না।
জি ভাইয়া। না ভাইয়া,
সো এই ছোট ছোট কাপড়গুলা কিন্তু এটার মধ্যে আপনি কিন্তু ইলেকট্রিক ইলেকট্রিকের মাধ্যমে ইলেকট্রিক লাইন দিলে অটোমেটিক পরিষ্কার হবে।
ওয়াশ করতে পারবেন। জি, এই যে ভাই ইলেকট্রিকের লাইন আছে।
আচ্ছা, লাইন আছে।
জি ভাইয়া,
সো এইগুলা কিন্তু আপনি খুব চমৎকারভাবে এটার মধ্যে ওয়াশ করতে পারবেন। আজকে এই ওয়াশিং মেশিনটা কিন্তু একেবারে ফ্রি থাকবে।
ফ্রি থাকতে সাত দিন ধরে শেয়ার করতে হবে, তার জন্য একটা ওয়াশিং মেশিন গিফট থাকবে।
আচ্ছা, শুধুমাত্র বলতে হবে এই যে চায়না কাঁথাগুলো দেখাচ্ছি আমরা, এই চায়না কাঁথার দাম কত হতে পারে?
জি ভাইয়া।
ভাই আজকে কি একটা প্রিন্টই দেখাবেন?
ভাই অনেক প্রিন্ট আমি দেখাচ্ছি, প্রিন্টগুলো দেখেন, এই দেখেন ভাই।
আজকে কিন্তু অনেকগুলো প্রিন্ট দেখাবো, মানে সবগুলোর দাম কি একটাই থাকবে?
জি ভাই, সব একটাই দামই থাকবে।
সবগুলোর দাম কিন্তু একরকমই থাকবে।
জি ভাইয়া,
আচ্ছা, একটু সাইড সাইড দিয়ে বাড়ি টাড়ি দেন, দর্শকদেরকে আমরা একটু সুন্দর করে দেখাই।
জি ভাইয়া,
আচ্ছা, যার যে প্রিন্টটা লাগবে দর্শক আপনারা কিন্তু মানে কম ই করবেন, স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে জাস্ট খালি।
স্ক্রিনশট দিতে হবে। আজকে ধামাকা উপর ধামাকা থাকবে ভাই আজকে।
আচ্ছা দেখেন, এটা কিন্তু এটা কয় ফিট বাই কয় ফিটের হবে?
এই দেখেন ভাই, এটা সাত ফিট বা আট ফিট, কিং সাইজ, সবচেয়ে বড় সাইজ।
সবচেয়ে বড় সাইজ। আচ্ছা, আমি আবারও যদি প্রিন্টগুলো দেখাই, প্রিন্টটা হবে দেখেন, প্রিন্ট কি থাকবে?
জি ভাইয়া। ভাই গ্যারান্টি দশ বছরের গ্যারান্টি, রং কস কালার প্রবলেম যদি উঠে কোম্পানির পক্ষ থেকে আপনি ডিরেক্টলি চেঞ্জ পাবেন।
চেঞ্জ।
আর আমাদের একটা জিনিস কি ভাই, একটু টান দিয়ে একটু দেখাবে আপনাকে।
হুম, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এই দেখেন ভাই, আমাদের জে কে এস হোম ভাই, দেখেন এখানে লেখা আছে কমফোর্টেবল স্লিপ, একেবারে চায়না কমফোর্টেবল স্লিপ লেখা আছে, এখানে সাইজটাও লেখা আছে কত সাইজ ভাই, মেজারমেন্ট ভাই।
এ কি চায়না? চায়না। আচ্ছা এই দেখেন, এগুলা কিন্তু একবার চায়না লেখা।
জি অবশ্যই ভাই, এটা কোনো বাংলাদেশে কোনো ছোঁয়া নেই বিন্দু পরিমাণের জন্য।
আচ্ছা, একেবারে চায়না থেকে আসছে। ওকে, আখি আখি আলমগীর, আচ্ছা উনি বলছে এই বারো মাসি কাঁথা কিন্তু আসলেই দরকার, আমি রংপুর থেকে দেখছি, আমি নিতে চাই। আচ্ছা নিতে পারবেন, আমরা অনেকগুলো প্রিন্ট আজকে দর্শক আজকে দেখাবো।
ভাই আমি মাঝখানে কিছু কথা বলি, আপনি যখন comforter ব্যবহার করেন, comforter শীত চলে গেলে comforter ভাঁজ করে আবার উঠিয়ে রাখতে হয়, সে কিন্তু প্রয়োজন হয় না কিন্তু।
হ্যাঁ, হুম হুম,
আর এই কাঁথাটা আপনি এসির মধ্যে ব্যবহার করতে পারবেন, সারা মাসই ব্যবহার করতে পারবেন, বারো মাসই ব্যবহার করতে পারবেন।
আচ্ছা বারো মাস। আচ্ছা
এসিটা যখন আপনি স্টিম লেভেলে যখন ঠান্ডাটা হয়ে যায় তখন কিন্তু এই কিছু গায়ে দিতে হয়, কিন্তু যখন আমাদের মা বোনরা যে কাঁথাটা তৈরি করে তখন কিন্তু শরীরের একটা আবরণ থাকে, সেটা শরীরে বাঁধে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
এটাতে আপনি ওরকম ফিল পাবেন। আপনি ধরে দেখেন ভাই, একটু ভাই রিয়েলাইজ করে দেখেন।
আচ্ছা, আখি আলমগীর বলতেছে এটার দাম হতে পারে দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। তারেক রহমান বলছে উনিশশো পঞ্চাশ টাকা হতে পারে। নাইম ভাই আমাদের সাথে আছে হচ্ছে খুলনা জেলা থেকে। আচ্ছা উনি বলতেছে আসলেই ফজরের আগ দিয়ে এখন মোটামুটি শীত পড়ে, দিনের বেলা যদিও গরম কিন্তু ফজরের আগ দিয়ে শীত।
জি ভাইয়া, জি ভাইয়া,
আর কিছুদিন পরে, এই তো পনেরো দিন পরে কিন্তু পুরাপুরি আপনার একবার সারা রাতি হালকা হালকা শীত করবে।
ঠান্ডা চলে আসবে। লাইফটা তো ধৈর্য সহকারে দেখেন, সেটার জন্য আমরা সমাধান রেখেছি।
আচ্ছা ভাই, অনেকেই বলতেছে যে এই যে যেমন রকি ভাই বলতেছে ভাই এগুলো কালার তো সুন্দর, বাট কালার কেমন, কতদিন থাকবে?
এর হান্ড্রেড পার্সেন্ট টুয়েল কাপড়, চাইনিজ টুয়েল কাপড় বলা হয়, সবচেয়ে আরামদায়ক কাপড়, পাঁচ বছরের কালার রং কস গ্যারান্টি। তারপর আমি দশ বছর দিলাম আপনাকে, একেবারে দশ বছর।
দশ বছর দেওয়া হইলো। আচ্ছা, শহীদুল্লাহ শহীদুল্লাহ আল মামুন আচ্ছা, কি শহীদুল্লাহ মোহাম্মদ কি সাদিলা, আচ্ছা আটশো টাকা বলছেন, এটা এটার দাম
আর ভিতরে জিজ্ঞেস করবেন না জি ভাই। ভাই আপনি ভিতর জিজ্ঞেস করবেন ভিতরে কি দেওয়া আছে, ভিতর হচ্ছে পেট্রোলিয়াম ফাইবার, যেটা ওয়াইলি প্যাডিং এর ফাইবার দেওয়া আছে, যেটা হচ্ছে হলো ওয়ান লেয়ার প্যাডিং, যেটা এই ভিতরে যেই ফাইবারটা এটা কখনো ভিজবে না আপনার, শুধু কাপড়টা ভিজবে।
কি দেওয়া আছে? আচ্ছা আচ্ছা,
একটা কাঁথা যখন শুকাতে যাই ওয়াশ করি, আমার ঘন্টার পর ঘন্টা চলে যায় কিন্তু মোস্ট, কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলবো এই কাঁথাটা শুকাতে মাত্র আপনার আধা ঘন্টা সময় নেবে শুধু কাপড়টা শুকাতে।
হুম, ও আচ্ছা আচ্ছা,
ফাইবারটা কখনই ভিজবে না, কারণ কচু পাতা তো সবাই চিনি আমরা, কচু পাতা যখন পানি ঢালা হয় অটোমেটিক কচু পাতা পানিটা পড়ে যায় ঝরে, কিন্তু সেম এইটাই ফাইবারটা ব্যবহার করা হচ্ছে ওয়ান লেয়ার প্যাডিং, কোনো ছিঁড়া নেই, কোনো ফাটা নেই, কোনো এক পর একটা লেয়ারের উপর জাস্ট প্যাডিং করে সেলাই করা হয়েছে।
হ্যাঁ রাইট। আচ্ছা, আবার দেখতে পাচ্ছি চারিদিকে এরকম বর্ডারও করা আছে, বর্ডার করা একবারে দেখেন সেলাই করা আছে, কতটা স্মার্ট দেখা যাচ্ছে, সেলাই গ্যারান্টি আছে।
জি ভাই। ভাই এই সেলাইয়ের গ্যারান্টি ভাই দশ বছর, সেলাই যদি ছুটে যায় এবার ডিরেক্টলি কোম্পানির পক্ষ থেকে আপনি টাকা রিপ্লেক্স পাবেন একেবারে।
হুম, আচ্ছা দেখেন কতটা সুন্দর এই যে বারো মাসি কাঁথাগুলা আপনারা নিয়ে নেবেন। এখন আমরা শুধু দ্রুত একটা একটা দেখাবো, আপনারা স্ক্রিনশট দিবেন। রাজশাহী থেকে নাইমা ইসলাম বলতেছে আমি এই এই উপরেরটাই নিতে চাই। আচ্ছা, আমরা তো আরো দেখাই নাই, দেখেন আপনার কালারগুলা, যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন। আচ্ছা, মনির হাওলাদার বলছে আটশো টাকা হতে পারে এটার দাম।
আর আমাদের
আনিশা আঞ্জুম বলতেছে খুব সুন্দর, আসলেই বারো মাসি কাঁথা, একটা কাঁথা সেলাই করতে এক মাস দুই মাসও লেগে যায়।
জি ভাইয়া, জি ভাইয়া।
আচ্ছা, আসলেই কিন্তু এটা অনেক কষ্টের ব্যাপার। আচ্ছা, আমরা খুব
ভাই আমাদের প্রবাসী ভাইয়ের এত রাতে কে কোন দেশ থেকে আমাদের লাইভটা দেখতেছে সবাই কমেন্টস করতেছেন কে কোন দেশ থেকে আমার লাইভটা দেখতেছে।
আচ্ছা আমাদের প্রবাসী ভাইদেরকে হ্যাঁ
আর আমাদের একটা কুইজ চলতেছে, যারা পরে জয়েন্ট হয়েছে, একটা ওইটা দেখাও ওয়াশিং মেশিনটা, এই যে এই ওয়াশিং মেশিনটা, এই কাঁথাটার মূল্যটা কত হতে পারে লাইভে থাকা অবস্থায় কেউ যদি বলতে পারে যে এই কাঁথার মূল্যটা এত টাকা, যে সঠিক মূল্যটা বলতে পারে, তাকে একটা ওয়াশিং মেশিন গিফট করা হবে।
একেবারে গিফট করা হবে।
আর সাত দিন ধরে শেয়ার করতে হবে, তাকেও একটা গিফট করা হবে, কাউকে নিরাশ করা হবে না।
ওকে, আচ্ছা আমরা দ্রুত কিন্তু এখন দর্শক দেখাবো, যার যেটা ভালো লাগে আপনারা জাস্ট খালি স্ক্রিনশট দিবেন। ভাইদের ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া আছে।
জি ভাই।
আচ্ছা, সোনিয়া সরকার বলতেছে কালেকশনগুলো আসলেই অনেক চমৎকার, অনেক সুন্দর।
ভাই আজকে ব্যবহার করলেন ভাইয়া, আজকে ব্যবহার করলো হলুদটা, ভাবি ব্যবহার করবে আজকে এইটা।
হ্যাঁ হুম, মানে দো পিঠ ব্যবহার করা যাবে।
কেউ যদি বাসায় আসে বলবে যে ভাবি আপনি কয়টা কাঁথা কিনছেন, কাঁথাটা হচ্ছে টুইন অন সিস্টেম আমাদের কাঁথাগুলো।
হুম, আচ্ছা দেখেন এই পাশেও কিন্তু সেলাই,
এই পাশে সেলাই কিন্তু খুবই উন্নত মানের মেশিন দ্বারা সেলাই করা হয়েছে, চাইনিজ মেশিন দ্বারা।
সেম সেলাই। ওকে, তাহলে গেল এটা গেল, আমরা দ্রুত দেখাবো।
এই দেখেন ভাই
ওরে ভাই দেখেন এটা কিন্তু পেস্ট কালার ভেতরে কত সুন্দর কিন্তু ফুলগুলা দেওয়া আছে, আপনার বিছানায় বিছিয়ে রাখলেও কিন্তু মানাবে।
কত রোমাঞ্চকর লাগতেছে। এটা ফিরোজা কালার বলা হয় ভাই এটাকে।
ফিরুজা, আচ্ছা সো দর্শক দেখেন এই যে কাছ থেকে দেখায় প্রিন্টটা একেবারে, আর সেলাইটা কিন্তু এরকম থাকবে।
জি ফিরোজা কালার বলা হয় ভাই। ফুলগুলো দেখেন হাতের মধ্যে চলে আসতেছে ভাই, একেবারে এত জীবন্ত লাগতেছে ভাই ফুলগুলো ভাই।
হুম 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 আচ্ছা খুবই রিয়ালিটি।
হ্যাঁ এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন টুয়েলভ কাপড়।
আচ্ছা সুন্দর। আচ্ছা
হ্যাঁ এটা সাত ফিট বা আট ফিট কিং সাইজ।
ওকে, এটা একটা গেল কিং সাইজের হবে। ওরে দেখেন এই যে আপুদের পিঙ্ক কালার, লাল কালারের ভেতরে, এটা কিন্তু সিঁদুর লাল, দেখেন কত সুন্দর।
জি হ্যাঁ এটা সিঁদুর লাল। জি ভাই
দেখেন এক একটা কালার প্রত্যেকটার মধ্যে কিন্তু বর্ডার দেওয়া আছে এবং অনেক বড়।
সাব্বির ভাই কিন্তু শুয়েও দেখাইলো,
এই ভাই সাইড দিয়ে ভাই একটু কাছে আসেন, দেখেন সাইড দিয়ে ছুটে যাওয়ার কোনো চান্স নাই, দু সাইডে ওভারলক করা।
একেবারে বর্ডার করা, ওভারলক করা। আচ্ছা
আর আমাদের প্যাডিং গুলো দেখেন কত সুন্দর, দু সাইডে কিন্তু ওভারলক করা, সেম একেবারে কোয়ালিটি, ছুটে যাওয়ার কোনো চান্স নেই ভাইয়া।
ওভারলক করা আছে, ওকে। আচ্ছা এই দেখেন কতটা সুন্দর, অনেক চমৎকার। এটা হচ্ছে লাল কালারের ভেতর হবে। আচ্ছা আপুদের কিন্তু খুবই পছন্দের একটা কালার। এটা আমি কাছ থেকে যদি দেখাই ফুলটা হবে এরকম। আচ্ছা একটা কাঁথা কষ্ট করে সেলাই করা চাইতে এরকম একটা কাঁথা যদি নিয়ে নেন, এখন একটা কাঁথা সেলাই করাতেও আপনি যদি অনেক মানুষ দিয়েও করান, তারপরেও তারা পাঁচশো টাকার নিচে মানে একবার সাধারণভাবে সেলাই করে দিবে। পাঁচশো টাকার নিচে কাঁথা সেলাই করে দিবে না, না
ভাই পাঁচশোটা দিন তাও পারবেন না ভাইয়া, এই লোকটা খুঁজে পাবেন না, এখন মানুষ হয়ে গেছে অলস টাইপের ভাই।
অলস টাইপের, রাইট।
জি ভাইয়া দেখেন ভাইয়া,
আচ্ছা তাহলে গেল। না না আসলে আমি ভুল বলে ফেলাইছি, হাজার বারোশো টাকার নিচে তো কেউ করবেই না
ভাই মিনিমাম চার থেকে সাড়ে চার পাঁচ হাজার টাকা লাগবে ভাই একবার নকশি কাঁথা করতে হবে, গ্যারান্টি।
নকশি কাঁথা করতে, রাইট। আমি বলতেছি আমি বলতেছি আজ থেকে আরো বিশ বছর আগের কথা, মানে তখন একটা কাঁথা আমার আম্মা সেলাই করাইছিল, মানে তখনকার সময় পাঁচশো টাকা নিচে।
ও আচ্ছা, বিশ বছর তখন তো ভাই ছিল ভাই। জি ভাইয়া, জি ভাইয়া।
আচ্ছা আর এখন তো তিন চার হাজার টাকা নাই।
ভাই আর আপনি লাইভে থাকা অবস্থা আপনার ভিউয়ার্সে এটা মূল্যটা কত হতে পারে একটু সহজ করে দেয় আমি।
হুম হ্যাঁ কমেন্ট করতেছে তো,
এটা প্রাইসটা পনেরোশো টাকা থেকে শুরু করে তিন হাজার টাকার মধ্যে হবে, এর মধ্যে প্রাইসটা হবে।
এর মধ্যে হবে। আচ্ছা এইবার আপনারা কমেন্ট করেন।
আর সাথে সাথে এর মাঝখানে প্রবাসী ভাইদের জন্য একটা ধামাকা একটা অফার থাকতেছে, যেটা প্রবাসী ভাইদের উপলক্ষে এই অফারটা সবাই পাচ্ছে।
হ্যাঁ হুম
কারণ প্রবাসী ভাইদের সবসময় আমরা কিন্তু প্রথমে প্রাধান্য দিই আগে, কারণ তারা হচ্ছে বাংলাদেশ হচ্ছে রেমিটেন্স যোদ্ধা কিন্তু।
হুম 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 এই যে শহীদুল ভাই বলছে আমি দুবাই থেকে দেখতেছি।
জি ভাই, তারা হচ্ছে আমাদের রেমিটেন্স মানে প্রবাসী, মানে কে কোন দেশে কলিজা ভাইরা কে কোন দেশ থেকে দেখতেছে সবাই একটু কমেন্টস করে।
আচ্ছা আদিবা সুলতানা বলছে মিস you Sabbir বাবু। এটা কেমন কথা হলো ভাই? হ্যাঁ এই যে আবিদা সুলতানা কি এটা?
এটা কে এটা তো জানি না ভাই।
হাই হাই, মিস you Sabbir বাবু। আচ্ছা thank you so much আপু, পরবর্তীতে প্রাইভেটলি যোগাযোগ করে নিই। দেখেন ও রে কত সুন্দর দেখেন। আচ্ছা এই হচ্ছে একটা কালার হবে মাল্টিপুল ফুলের মধ্যে, খুবই সুন্দর। আচ্ছা আমি কিন্তু কমেন্টটা বানাই পড়ি নাই, কমেন্টটা কিন্তু আসছে।
জি ভাইয়া,
আচ্ছা thank you so much আপু। আচ্ছা এটা গেল এই একটা, ও রে দেখেন কতটা সুন্দর। আচ্ছা জামাল হোসেন ভাই বলছে মাশাআল্লাহ খুবই চমৎকার বিছানা চাদরগুলো।
আসলে ভাইয়া এটা আসলে হয়তো জানি না কে ফাইজলামি করতেছে, হয়তো ছেলেও ভাই ফেক আইডি করে ফাইজলামি করতে পারে।
হুম হ্যাঁ আপনার বন্ধু হতে পারে, হতেই পারে।
হ্যাঁ অবভিয়াসলি ভাই।
আচ্ছা হ্যাঁ আমি কমেন্টটা আসলো তাই পড়লাম আর কি।
জি ভাই,
আচ্ছা এটা খুব সুন্দর পিঙ্ক কালারের ভেতরে দেখেন, পিঙ্ক কালার। আচ্ছা দেখেন এটা আপুদের কিন্তু পিঙ্ক কালার পছন্দ, সো পিঙ্ক কালার ভেতরে কিন্তু রাখছে।
জি অবশ্যই ভাই।
দেখেন সেলাই করা কিন্তু এক পিঠ থেকে আরেক পিঠে সেলাই করা। আচ্ছা ওকে, এই দেখেন সুমনা। আচ্ছা সুমনা আছেন আমাদের সাথে হচ্ছে দেখেন দিনাজপুর থেকে।
জি ভাই
আচ্ছা সুমনা আপু আপনিও নিতে পারবেন। রুমা আপু আছেন আমাদের সাথে টাঙ্গাইল থেকে। আচ্ছা দেখেন কত সুন্দর। আচ্ছা দেখেন, আচ্ছা একটা একটা দেখাবো, আপনার স্ক্রিনশট দিয়ে দিবেন।
দেখেন ভাই কতটা ইউনিক লাগতেছে ভাই।
এই দেখেন প্রত্যেকটারই কিন্তু চার পাশ দিয়ে কিন্তু বর্ডার করা আছে দর্শক দেখেন।
জি ভাই বর্ডার করা আছে, ইভেন কতটা সুন্দর লাগতেছে ভাই, একটু দেখেন।
হুম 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 দেখেন ওয়াও অনেক সুন্দর। কিন্তু কালার কি থাকবে?
হান্ড্রেড পার্সেন্ট দশ বছর গ্যারান্টি কিন্তু
আচ্ছা এখানে কি ভিতর থেকে কালার করা মনে হচ্ছে?
একেবারে। ভাই আপনি ভাবতেছেন যে টুইন অন যেগুলো সিস্টেমটা উপরে একটা কাপড় দেওয়া হচ্ছে, ভিতরে কি আরেকটা কাপড় দেওয়া হয়েছে কিনা সেটা আমি কনফিউশন দূর করতেছি।
হুম এই দেখেন এই যে দুই পাশেই। হুম
দুটাতে কিন্তু সেম একই ফেব্রিক্সটা ব্যবহার করছে, টুয়েলভ কটন কাপড়টা ব্যবহার করা হয়েছে আমাদের।
আচ্ছা এই হচ্ছে একটা গেল, আমরা দ্রুত দেখাবো। আচ্ছা ভাই হালকা শীতের মধ্যে নইলে আপনার এই বারো মাসি কাঁথাগুলা ব্যবহার করলো, কিন্তু এই যে সামনে বেশি শীত পড়লে তখন কি করবে?
ওইটাও আছে হান্ড্রেড।
আছে নাকি?
আমি বললাম না যে লাইভটা ধৈর্য সহকারে দেখেন, ওইটার সমাধান আমরা রেখেছি।
হুম হুম ওই যে আপনাদের পিছনে দেখা যাচ্ছে comforter আছে।
লেপ কম্বলের দিন শেষ, comforter এর বাংলাদেশ আজকে হবে
আচ্ছা, মানে হালকা শীত, বেশি শীত, মিডিয়াম শীত, কম শীত, খাটো শীত, বা লম্বা শীত সব আছে।
সব একেবারে খাটো, মানে খাটো শীত লাগবে সেই জিনিসটা আমাদের কাছে আছে।
আচ্ছা ওকে, এটা দেখেন কতটা সুন্দর। এটা হচ্ছে কাঁচা হলুদ, তাই তো?
জি ভাইয়া,
কাঁচা হলুদের ভেতরে দেখেন কত সুন্দর করা প্রিন্ট। না আসলে আমরা মজা করি আর যাই করি, দেখেন বারো মাসে কাঁথাগুলো কিন্তু অনেক চমৎকার, অনেক সুন্দর।
জি ভাইয়া, জি ভাইয়া,
এখন কষ্ট করার দিন শেষ, মেশিনে বানাবে অটোমেটিক, আপনারা খালি গায়ে দিবেন।
হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
ওকে, গেল একটা।
এই দেখেন ভাইয়া কতটা ইউনিক লাগতেছে ভাই।
দেখেন গ্রিন কালারের ভেতরে একটু হচ্ছে কাঠ গাছের পাতা, দেখেন কাঠ গাছের পাতা দিয়ে ডিজাইন করা হয়েছে সবুজের মধ্যে, এটাও সুন্দর।
জি ভাইয়া,
ওয়াও, সবগুলাই সুন্দর। মানিকগঞ্জে ডেলিভারি দেওয়া সম্ভব কি?
সারা বাংলাদেশ কুরিয়ার করে থাকি আমরা, কোনো সমস্যা নেই।
আমাদের হারুন ভাই বলছে মানিকগঞ্জে কয়দিন লাগবে?
আজকে অর্ডার করলে কালকের মধ্যে প্রোডাক্টটা পেয়ে যাবেন মানিকগঞ্জ সদর থেকে নিলে।
পেয়ে যাবেন। দেখেন ওকে, এটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন এই যে প্যাডিংটা করা, দেখেন কতটা সুন্দর।
ভাই ভিতরে হচ্ছে হলো পেট্রোলিয়াম ফাইবার করা, এই জন্য আপনি ধরে মজা পাচ্ছেন কিন্তু ভাই আসলে এতটা সুন্দর ভাই লাগতেছে
আচ্ছা আচ্ছা, হুম, দেখেন এই যে কতটা সুন্দর হতে পারে। ওয়াও ওয়াও, এই যে প্রিন্টগুলা দেখেন, এই যে ইগুলা সেলাইগুলা, চান্স নাই।
ভাই, ছুটে যাওয়ার চান্স নাই কিন্তু।
হ্যাঁ
তারপর আপনার লাইভে কে কয়জন আছে সেটা আমি জানি না। তারপর আমাদের একটা কুইজ চলতেছে আজকে যে এই কাঁথাটার, এই বারো মাসি কাঁথাটার মূল্যটা কত হতে পারে, লাইভে থাকা অবস্থায় কেউ যদি সঠিক মূল্যটা বলতে পারে তাকে এরকম একটা কাঁথাটা গিফট দেওয়া হবে, বা ওয়াশিং মেশিন সে নিতে পারবে, দুটো অপশনই আছে।
হুম হুম আচ্ছা ওকে, নিতে পারে, দুইটা অপশন আছে। আচ্ছা, মুসা মিয়া, মুসা মিয়া বলছে উনিশশো পঞ্চাশ টাকা হতে পারে।
জি, আর আর সাত দিন ধরে শেয়ার করতে হবে।
অনেকেই কমেন্ট করতেছেন, আপনারা কমেন্ট করতে থাকেন, আপনারা কিন্তু পুরস্কারটা পেয়ে যেতে পারেন। এই দেখেন এইটা প্যাডিং করা, দেখেন ওই পিঠেও, মানে উভয় পিঠে কিন্তু একটা পিঠ পার্ট থাকবে, মানে লেবেল করা, মানে কোনো ডিজাইন ছাড়া শুধু সেলাই করা এক কালারের ভেতর হবে।
জি ভাই দেখেন, জি ভাই, মানে এক এক কালার একেবারে। জি, কিন্তু কাপড়টা কিন্তু দুটো একই কোয়ালিটি কাপড়।
দু আচ্ছা, দুইটা সুবিধা পাচ্ছেন আপনারা। আচ্ছা, দিনা পারভিন বলতেছে কাঁথাগুলার প্রাইস কিরকম?
জি, টু ইন ওয়ান সিস্টেম ভাইয়া। আমি বলে দিয়েছি পনেরোশো থেকে তিন হাজার টাকার মধ্যে। আমাদের আপু কুইজ চলতেছে একটা।
কুই চলতেছে, আপনি কমেন্ট করে থাকেন, একটু পরে বলে দিব।
জি, একটু পরেই ভিডিওটা একটু দেখেন, একটু পরে আমরা বলে দিব।
আচ্ছা, এটাই হচ্ছে আমরা লাস্ট, তাই তো?
জি হ্যাঁ, এখন আমি প্রাইসটা বলে দিচ্ছি।
এটা এটার দাম বলে দিই।
কাঁথাটার প্রাইস হবে মাত্র মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আঠারোশো পঞ্চাশ টাকা হলে হচ্ছে, হুম
কিন্তু আমি কথা বলেছি কিন্তু প্রবাসী ভাইদের জন্য একটা উপলক্ষে সবাই কিন্তু ধামাকাটা পাবে।
হুম
কেউ যদি একসাথে দুই পিস পারচেস করে কাঁথা, তাহলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে,
মানে দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ, মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকা।
আর একটা কাঁথার দাম হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন।
জি ভাই,
আচ্ছা, দিনা পারভিন বলছে প্রাইস কত বলো প্লিজ। আচ্ছা দিনা আপু বলেই তো দিলাম, আঠারোশো পঞ্চাশ টাকা হলে কাঁথা নিতে পারবেন।
জি,
আচ্ছা, দিনা পারভিন বলছে দূরে ডেলিভারি দেওয়া যায়,
সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ডোর টু ডোর আপনি হোম ডেলিভারি পাবেন।
ডেলিভারি নিতে পারবেন। আচ্ছা, আমরা এখন দেখাবো কিছু
এই যে ভাই, লেপ কম্বলের দিন শেষ, comforter এ বাংলাদেশ একটা স্লোগান আছে না ভাই, এই সেই স্লোগান ভাই চলে আসছে।
ভারী শীত। ওরে ভাই, এটা কি ভাই? আচ্ছা হ্যাঁ, এটা কি মোটা
এটা হচ্ছে মোটা টেন আউন্সের comforter ভাই, আপনি কাশ্মীর নিয়ে যাবেন, এটা শীত কাবু করে ফেলবে, এটা এক শীতে কাশ্মীরে কাবু করে ফেলবে শীত।
টেন আউন্সের comforter দেখেন এই যে, হ্যাঁ বেশি শীত যখন পড়বে। আচ্ছা ও, তবে এটার মধ্যে একটা শীত শীত ভাব আছে। যেমন দেখেন শীতের দিনে গাছের আড়ালে দাঁড়ালে দূর থেকে দেখেন সূর্যটা দেখা যেমনি যেমনি ওই রকম কিন্তু দেখেন এই যে পাতা ছাড়া, তার মানে শীতের দিনে সব গাছের পাতা কিন্তু ঝরে গেছে এবং পিছন থেকে দেখেন ওই যে সূর্য উঠছে, মনে হচ্ছে রোদ পোহাবো।
অবশ্যই ভাই, জি জি ভাই। আর এটা নিয়ে আছে কুইজ থাকতেছে সেম একই, এটার মূল্যটা যদি আপনার ভিউয়ার্স লাইভে থাকা অবস্থা সঠিক মূল্যটা যদি বলতে পারে, তাকেও একটা পোর্টেবল ওয়াশিং মেশিন গিফট করা হবে।
আচ্ছা দেখেন আবার কি, হ্যাঁ এটা তো মোটা আলাদা।
জি
আচ্ছা মাহমুদুল বাশার সৈকত বলছে যে রাসেল ভাই কেমন আছেন?
জি,
জি আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি। মাল্টিপ্লাস টিভিতে কিন্তু ওয়ান মিলিয়ন হয়ে গেছে, যারা সাথে ছিলেন সবাইকে অভিনন্দন জানিয়ে দিলাম।
আমার পক্ষ থেকেও তাকে একটা অভিনন্দন জানানো দরকার।
আচ্ছা এই যে thank you so মাচ.
আর ভাই আরেকটা জিনিস হচ্ছে যে, আর যেটা হচ্ছে কোয়ালিটির ক্ষেত্রে ব্র্যান্ড কিন্তু অলওয়েজ কিন্তু কোয়ালিটি মেনটেন করে, হান্ড্রেড পার্সেন্ট তুল তুলে নরম।
হ্যাঁ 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 আচ্ছা এটা কি নরম হবে ভাই?
দেখাবো আমি, এই দেখেন ভাই।
দেখি জড়ান তো দেখি। দেখেন মানে ল্যাপ কম্বলের কিন্তু দিন শেষ হয়ে গেল।
ভাই যাদের সাইনাসের প্রবলেম থাকে, যাদের ডাস্ট অ্যালার্জি, তারা এখান থেকে মানে পরিত্রাণ পাবে হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ হুম দেখেন কতটা সুন্দর, দেখেন এই যে। আচ্ছা ভাই একটা ল্যাপ কম্বল তো আর ধোয়া যায় না, হ্যাঁ কারণ ল্যাপ কম্বল ধুইলে কি হয় শুকায় না সহজে।
জি,
আর এইটা শুকাইতে কি দুই দিন লাগবে?
মাত্র ভাই তিন ঘন্টা ভাই,
বুঝলাম না আসলেই।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ভিতরে জিজ্ঞেস করবেন কি দেওয়া আছে, ভিতরে হচ্ছে পেট্রোলিয়াম ফাইবার।
কি দেওয়া আছে? ফাইবার।
ফাইবারটা হচ্ছিল কখনো আপনার ভিজবে না, কচু পাতা যেরকম ঠিক এটার মধ্যে সেম একই ফাইবারটা ব্যবহার করা আছে।
হ্যাঁ যেমন ল্যাপ ধুইলে আপনার তুলাটা জোরে যায়, এটা কি জোরে যাবে না?
গন্ধ ছুটে যায় বিন্দু পরিমাণের জন্য, এক সাইডে এখন আসবে না, মানে এখন একটা লেপ ধুলে কিন্তু সবগুলো এক সাইডে চলে যায় ভিতরে ফাইবারগুলো।
হুম হুম
আমি গ্যারান্টি দিয়ে বলবো এটা যা কখনোই যাবে না, কারণ হচ্ছে একটা পাতা বইয়ের যেমন পিসটা থাকে, বই যেমন পিসটা থাকে একটা পুরো একটা লেয়ার, সেম এরকম একটা লেয়ার, এটা মধ্যে জাস্ট সেলাই করা হয়েছে।
হুম
আর এটা জিজ্ঞেস করবেন এটা কি কাপড়, এটা শার্টিন কাপড়, সবচেয়ে মানে কাপড়ের জগতের রাজা বলা হয় এই কাপড়টাকে।
আচ্ছা মোহাম্মদ কি কাপড়? আচ্ছা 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 কথা ইসলাম বলছে দুই হাজার টাকা হতে পারে comforter টা।
হ্যাঁ
মাহমুদুল বাসার সৈকত বলছে রাসেল ভাই অনেকদিন পরে লাইভে জয়েন হয়েছি। আচ্ছা thank you so much ভাই।
জি,
মোহাম্মদ বাইতুন ভাই বলছে চব্বিশশো পঞ্চাশ টাকা হতে পারে। আচ্ছা আর ইসলাম ঈশা বলতেছে তিন হাজার পাঁচশো টাকা এই comforter, এর আগে লাইভে দেখছি। আচ্ছা কাল লাইভে দেখছেন জানি না, তবে এটা ভাই কত টাকা দেয় আমি নিজেও জানি না।
মাল্টিপ্লাস টিভিতে এই প্রথম যাচ্ছে, কেউ এই comforter দেয়নি শার্টিন কাপড়ে, আমরাই প্রথম।
আচ্ছা ওকে
comforter পাবেন অনেক দামে পাবেন, কিন্তু বাট কোয়ালিটি মেনটেন করতে হবে কিন্তু আগে।
টেন আউন্স।
এটা হান্ড্রেড পার্সেন্ট টেন আউন্স পাবেন, ইভেন কি অরিজিনাল শার্টিন কাপড়ে এটা।
আচ্ছা দেখেন এই যে এদিক দিয়ে দেখেন গাছের গোড়ালি দিয়া, তারপরে এদিক দিয়ে দেখেন এই যে পাহাড়, ওই পিছনে কিন্তু পাহাড় দেখেন, ওরে সুন্দর।
আর আর রাসেল ভাই আরেকটা হচ্ছে এই অরিজিনাল শার্টিন কাপড়ে কেউ comforter ভিতরটা দেয়নি, আমরাই প্রথম।
হুম তাই
এবার গ্যারান্টি দিয়ে বলবো কেউ যদি প্রমাণ করতে পারে এটা শার্টিন কাপড় না, তাই কোম্পানির পক্ষ থেকে পুরস্কার দেওয়া হবে।
হুম ওকে তাহলে এটা গেল। আমরা দ্রুত দেখাবো দর্শক, মানে ওরে ভাই এ তো দেখা যায় রোদ উঠে গেছে,
এই যে নিয়ে আসলাম, আমার তো গরম লাগছে দেখেন এই ঘাম পড়তেছে
দেখেন রোদের তাপে ঘামে যাইতেছে।
একেবারে ভাই।
মানে দেখেন শীতের দিনে যখন আপনার মানে শীত ধরবে তখন রোদ পাহানোর জন্য বাইরে যেতে হবে না, মানে আপনার বিছানায় গায়ে দিয়ে শুয়ে থাকবেন সূর্য নিয়া।
জি, এই যে চলে আসবে comforter উপরে রোদ একেবারে ভাই।
ওরে সুন্দর তো ভাই, মানে দেখেন গোলাপ গাছ এবং বড় একটা গাছ আছে, ওই যে সূর্য উকি মারতেছে।
ভাই জি
ওরে সুন্দর দেখেন, মানে এখন comforter এর মধ্যেও কিন্তু শিল্পীর আলপনা।
জি অবশ্যই ভাই। একটা জিনিস কি, যেমন আমরা কম্বল গায়ে দিবা, লেপ গায়ে প্রচুর গরম লাগে, ঘেমে যায়, এটা কখনো ঘামবেন না, এটা অলওয়েজ আপনার তাপমাত্রা আর্দ্রতা মেনটেন করবে কিন্তু।
হুম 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 আচ্ছা
এটার মধ্যে এই সহজটাই পাচ্ছেন। আর বারবারের ক্ষেত্রে বলতেছি, আমাদের এখন বাংলাদেশে কিন্তু বেশিরভাগ কিন্তু সাইনাসের প্রবলেম, ডাস্ট অ্যালার্জিতে প্রবলেম, তারা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট পরিত্রাণ পাবেন।
ওকে, হুম
কোনো আপনার অ্যালার্জি হবে না, কোনো সাইনাসের কোনো প্রবলেম হবে না, ধুলাবালি কখনই হবে না।
গুটি গুটি উঠবে দশ বছর।
গ্যারান্টি দশ বছরের।
ওকে, তাহলে দ্রুত আমরা দেখাবো, আর পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু সবকিছু দেখাই দিব।
এটা তো
আপনারা জাস্ট খালি প্রিন্টগুলা, এটার মধ্যে বাড়তি করে কিছুই কিন্তু বলার নাই।
দেখেন ভাই,
যাদের লাগবে ল্যাপ ল্যাপ কম্বল কিন্তু অনেক ব্যবহার করছি আমরা,
ভাই এই কয়দিন আমরা এই মালটা প্রায় স্টক শেষ হয়ে যাচ্ছে কিন্তু, এত বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ, এত রেসপন্স ভাই।
এত বিক্রি হয়েছে। আচ্ছা এটা দেখেন, এটা প্রিন্টগুলো থাকবে কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর প্রিন্টগুলো থাকবে। আচ্ছা এখন ঘটনা হচ্ছে এইরকম comforter এবং এই বারো মাসি কাঁথাগুলো আগে আমরা Sheraton hotel, five star hotel অথবা বিভিন্ন রিসোর্টে গেলে তখন ওই রুমের ভিতরে দিত।
জি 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 অবশ্যই
আর এখন দেখেন কতটা অ্যাভেলেবেল হয়ে গেছে, এটা কিন্তু আমরা এখন প্রত্যেকটা বাসায় নিতে পারবো।
জি।
চায়না থেকে কিন্তু এগুলো আসতেছে। বা এটা চায়না,
এটা হচ্ছে ভিতরে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চায়নার প্রোডাক্ট, একেবারে অরিজিনাল ভাই।
চায়নার প্রোডাক্ট। ওকে,
সবাই সব দেশে এগিয়ে যাচ্ছে, আমরা কেন আগাবো না, আমরা কেন পিছিয়ে থাকবো ভাই?
আমরা কিন্তু পিছিয়ে থাকবো। আচ্ছা দেখেন কতটা সুন্দর, অনেক সুন্দর,
এটা ছিল অরেঞ্জ কালারের মধ্যে ভাই,
সেম প্রিন্ট, শুধু কালারটা অরেঞ্জ।
কালারটা অরেঞ্জ। ইভেন কি একটু ভাই ফিটনেসটা একটু দেখেন, একটু কাছে আসেন, দেখেন একটু দেখেন কতটা মোটা, আর সেলাই কোয়ালিটি দেখেন কতটা সুন্দর করে সেলাই করা হয়েছে।
দেখি একটু কত মোটা। আচ্ছা এই দেখেন অনেক মোটা। হুম, এবারে সেলাইটা কিন্তু এইটা সেলাই করছে, এই দেখেন অরিজিনাল, দেখেন এই যে এরকম মোটাটা হবে।
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সুতা দিয়ে করা হয়েছে
দেখেন আপনারা বলবেন যে কিরকম মোটা, এটা দেখাইলেন না রাসেল ভাই, এটা দেখাই দিলাম।
একেবারে। ভাই আপনি ধরে একটু রিয়েলাইজ করেন ভাই, কিরকম লাগতেছে ভাই আপনার ফিলটা কিরকম লাগতেছে ভাই?
ভালো, খারাপ না। হুম হুম
ভাই যদি কাপড় যদি কোয়ালিটি ভালো হয় হান্ড্রেড পার্সেন্ট আপনি পরে আরাম পাবেন, ইভেন কেউ দোকানদার দোয়াও করবেন যে ভাই আপনি একটা ভালো একটা প্রোডাক্ট দিচ্ছেন।
হুম ওকে ওকে, এটা হচ্ছে দেখেন যে ও রে, এক একটা থেকে এক একটা সুন্দর হবে। দর্শক অনেকেই দেখেন লাইভে স্ট্রং ভাবে দেখতেছে, তার মানে তাদের ভালো লাগতেছে।
জি
পাঁচশো মানুষ ইনস্ট্যান্ট একেবারে দেখতেছে, এক মানে একটা লাইভে সরাসরি। দেখেন কতটা ভালো লাগতেছে শীতের প্রোডাক্টগুলো দেখতে।
জি ভাই, যারা এত ধৈর্য সহকারে দেখতে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হুম, আব্দুর রহিম ভাই বলতেছে আঠাশশো পঞ্চাশ টাকা হতে পারে।
যে
আচ্ছা মোহাম্মদ জুলহাস ভাই বলছে বত্রিশশো চল্লিশ টাকা হতে পারে। ওকে, তাহলে আমরা দ্রুত দেখাই। আচ্ছা এই দেখেন, যার যেটা ভালো লাগবে জাস্ট খালি স্ক্রিনশট দিয়ে ভাইদের কাছ থেকে অর্ডার করে নিয়ে নেবেন।
এই দেখেন
স্ক্রিনে কিন্তু হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারটা দেওয়া আছে।
কতটা সুন্দর লাগতেছে ভাই,
আচ্ছা অনেক সুন্দর সুন্দর কিন্তু সবগুলাই। এইটা দেখেন অনেক সুন্দর, একবার স্ট্যান্ডার্ড লেভেলের দেখেন।
একেবারে ভাই।
ওয়াও, যারা হচ্ছে দেখেন একটু ডিপ কালারের ভেতরে কিছু পছন্দ করেন, দেখেন একেবারে রাজার মহলের মধ্যে দেখুন ওয়ালমেট লাগানো থাকে না, একবার ওই রকমই দেখেন।
জি আর ভাই এই সুতাগুলো একটু কাছে এসে দেখেন, সুতাগুলো যে সাদা যে সুতাগুলো দেখতেছেন না, এগুলো হচ্ছে লেলি কটন ভাই।
ও আর মাশরুম। হুম হুম আচ্ছা এই দেখেন সুতাগুলা কিন্তু লেলি কটনের। হ্যাঁ
লেলি কটন কিন্তু অনেক কিন্তু মজবুত একটা সুতা, ছিঁড়ে যাওয়ার চান্স নেই।
আচ্ছা
তারপরে যদি ছিঁড়ে যায় কোম্পানির পক্ষ থেকে দশ বছর গ্যারান্টি একেবারে।
আচ্ছা আচ্ছা ওই দেখেন, ওয়াও সুন্দর সুন্দর।
এই দেখেন কতটা সুন্দর লাগতেছে ভাই,
আচ্ছা সবই হচ্ছে দেখেন আমরা কালারগুলো দেখাচ্ছি।
এই দেখেন ভাই,
আচ্ছা এ ওরে ভাই, এটা তো নেভি ব্লু কালারের ভিতরে
একেবারে নেভি মনে হয় ফুলটা ফুটে আছে মনে হয় একেবারে ভাই, দেখেন একেবারে ভাই কতটা সুন্দর লাগতেছে ভাই, একেবারে ভাই।
আলি আলিফ লাইলার ফুল, ওরে পদ্ম ফুল ফুটে আছে দেখেন।
এগুলো যদি আপনি শরীরের উপর দেন আপনি এমনি ঘুম চলে আসবে ভাই। আপনি কাশ্মীর নিয়ে যান না, এটা হান্ড্রেড পার্সেন্ট শীত শেষ হয়ে যাবে, আপনার শীত কোনো ছোঁয়াই করতে পারবে না।
হুম ওকে, আচ্ছা তাহলে গেল। আচ্ছা ধুইলে কি রং টং উঠবে?
গ্যারান্টি দশ বছর, সেটা বারবার বলি। আর আমাদের একটা কুইজ চলতেছে যে এই comforter এর সঠিক মূল্যটা যদি লাইভ অবস্থায় যদি আপনার ভিউয়ার্সরা বলতে পারে, তাকে একটা পোর্টেবল ওয়াশিং মেশিন গিফট করা হবে।
আচ্ছা মোহাম্মদ এ কে আকরাম ভাই বলতেছে, আচ্ছা ভাই আপনার দোকানে কোথায়, আমি সরাসরি আসবো।
Dhaka Farmgate আনন্দ সিনেমার ঠিক অপোজিটে, ক্যাপিটাল সুপার মার্কেটের দোতলায়, থার্টি সেভেন নাম্বার সব বেষ্ট ক্রোকারিজ।
বেশ ক্রোকারিজ।
জি
আচ্ছা আরেকটা দেখিয়ে দামটা বলে দেই। দেখেন কতটা সুন্দর সুন্দর comforter গুলা।
এই দেখেন ভাই,
এই কয়েকদিন পরে যখন বেশি শীত নামবে তখনই আপনার প্রয়োজন হবে এগুলো।
ভাই তখন comforter আগুন লেগে যায় কিন্তু, comforter আগুন লাগে, comforter বাজারে আগুন লেগে যায় ভাই।
হুম, দাম বেড়ে যায়। আচ্ছা
এই জন্য আমরা ধামাকা অফারে রেখেছি ভাই আজকে।
ওকে, এবার দামটা বলে দিই।
এই যে এটা দেখানোর পর দামটা বলে দিচ্ছি ভাই। এইটা একটু আপনার ফেভারিট একটা কালার ভাই, দেখেন কতটা সুন্দর লাগছে, কতটা ইউনিক লাগতেছে একেবারে।
হুম ওয়াও, দেখেন চারিদিক দিয়ে কিন্তু মাল্টিপল কালারের ভেতরে।
একটু জুম করে আসলে ভাই বুঝেন যে এটা কি ফুল বলা হয়, এটা কমেন্টস করতে থাকেন ভাই, আপনার ভিউয়ার্স কমেন্টস করতে থাকুক।
হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা আপনার দোকানের লোকেশনটা বলেন,
Dhaka Farmgate আনন্দ সিনেমার ঠিক অপোজিটে, ক্যাপিটাল সুপার মার্কেট দোতলায়, থার্টি সেভেন নাম্বার সব বেস্ট কুকারিজ। আর কেউ যদি অর্ডার করার সিস্টেমটা হচ্ছে, প্রথমে যারা কুরিয়ার, আর অর্ডার করার সিস্টেমটা হচ্ছে যে আপনার কিছু টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কুরিয়ারে চলে যাবে।
বলেন। হুম,
হ্যাঁ, আর ঢাকার মধ্যে দিচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারিতে ভাইয়া।
ক্যাশ অন ডেলিভারিতে।
জি ভাইয়া,
আচ্ছা ঢাকার বাইরে অ্যাডভান্স কত করতে হবে?
মিনিমাম আপনার পাঁচশো টাকা করলে হবে বা তিনশো টাকা করলে হবে।
তিনশো টাকা করলে হবে।
জি,
আচ্ছা তো দোকানে যারা আসবেন ঠিকানা তো বলেই দিছে। মাত্র comforter এর দাম কত?
মাত্র মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা প্লাস দুই পিস কিনলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, শুধুমাত্র আমাদের রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ভাইদের উপলক্ষে।
আটত্রিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ একেবারে ফ্রি। ওকে, আর হচ্ছে ইয়া বারো মাসে কাঁথার দাম আবার বলে দেন।
বারো মাসি কাঁথার দাম পড়তেছে মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকা, দুই পিস নিলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে।
ওকে দর্শক, যার দরকার হবে আপনারা নিয়ে নেবেন।
এই দেখেন,
সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাবির ভাই আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।